হ্যালো গাইস, সালামু আলাইকুম। আমার হাতে যে ব্যাটারিগুলো দেখতেছো এটি হলো লিথিয়াম আয়ন ব্যাটারি। প্রতিটা ব্যাটারির ভোল্টেজ হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো এইখানে তিনটি ব্যাটারি আছে দেখতে পারতেছো। আর ব্যাটারির সাথে কানেক্ট করা মডিউলটির নাম হচ্ছে BMS, একটি মডিউল। এই মডিউল দ্বারা এই তিনটা ব্যাটারিকে কন্ট্রোল করা হয়। তো দেখো এই ব্যাটারি মডিউলের সাথে আমি কিভাবে কানেক্ট করেছি। প্রথমে ব্যাটারি থেকে চারটা ওয়্যার বের করতে হবে। তো তিনটে ব্যাটারি থেকে কীভাবে চারটা ওয়্যার বের করব এই বিষয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমে দেখো তিনটা ব্যাটারি, প্রথম একটা ব্যাটারি যেই পজিশনে রাখা হয়েছে, মাঝের ব্যাটারিটা এর উল্টো পজিশনে রাখা হয়েছে এবং পরবর্তী মানে শেষের ব্যাটারিটা আগের প্রথম ব্যাটারির পজিশন মতো রাখা হয়েছে। মানে এটা হলো মাইনাস, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। তো সেম সিস্টেম এই সাইডে প্লাস মাইনাস প্লাস, তার মানে এই পাশে আসছে দুইটা প্লাস একটা মাইনাস, এই পাশে আছে দুইটা মাইনাস একটা প্লাস। তো প্রথমে কি করব, এটা হলো তিনটা ব্যাটারির টোটাল ভোল্টেজের নেগেটিভ ভোল্ট আসবে মানে মাইনাস, এবং মাঝখানের যে প্লাস আর এই পাশের মাইনাসটা কি একসাথে জুড়ে একটা ওয়্যার বের করতে হবে। এবং এই সাইডে দেখো রয়েছে একটি মাইনাস এবং দুইটি প্লাস, তাহলে এই পাশের যে প্লাস এবং মাইনাসটি একসাথে করেছো, সেম এই পাশে অপর ব্যাটারির সাথে প্লাস মাইনাস একসাথে করতে হবে। এই পাশের ব্যাটারিটা হবে তোমার চার ভোল্ট এবং এই পাশের ব্যাটারিটা হবে মাইনাস বারো ভোল্টের মাইনাস হবে টোটাল, আর এইটা হবে বারো ভোল্টের প্লাস। তো আমি কিভাবে কানেক্ট করেছি দেখো, প্রথমে এই পুরো তিনটি সিস্টেমের প্লাস যে ওয়্যারটা আছে এটা এই BMS মডিউলের প্লাস সরাসরি প্লাস কানেকশন লাগাইছি, এবং মাইনাস এই তিনটি ব্যাটারির মেন মাইনাস যেটা কমন সেটার এই যে BMS এর একবারে কর্নারে মাইনাসে বি মাইনাসে লাগানো হয়েছে। এখন দেখো এখানে লেখা আছে বি ওয়ান বি টু, তার মানে আমার দুইটা বাকি আছে। তো দুইটার মধ্যে বি ওয়ানে লাগাবো যে মাইনাস, যেই তার যেই মাইনাসটা আমরা প্রথম লাগাইছি কমন মাইনাস, এই ব্যাটারির যে প্লাস আছে এই প্লাস পয়েন্টের যে ওয়্যারটা বের হবে সেটার মাইনাস, সেটার ওয়্যারটা এই বি ওয়ানে লাগাতে হবে, এবং বি টু এ লাগাবো যে বারো ভোল্টের প্লাস আউট হয়েছে ওইটার যে নেগেটিভ ওয়ারটা বের হয়েছে ওইটা লাগাবো কিন্তু বি টু। তার মানে সহজ ভাষায় বলতে গেলে বারো ভোল্টের পজিটিভ যে আউট হয়েছে ওই আউটটা হবে বি প্লাসে এবং নেগেটিভটা হবে বি টু। আর বারো ভোল্টের নেগেটিভ যে মাইনাসটা হয়েছে ওইটার প্লাসটা হবে বি ওয়ান। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। তো সো গাইস দেখো এটা আসলে কি চলতেছে। এটা কিন্তু এই সম্পূর্ণ ব্যাটারিটাকে চার্জ দেওয়ার জন্য এটা একটা চার্জিং বোর্ড। তোমরা জানলে অবাক হবে যে এই বোর্ডটা বা এই মডিউল ব্যাটারি ব্যবহার করে এত লম্বা একটা বা এত বড় একটা ফ্যান চার্জিং সিস্টেম চলে, তাও খুব ভালো মানের একটা ব্যাকআপ দিয়ে থাকে। কাস্টমার আমাকে এরকম কিছুই বলেছেন। তো গাইস এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.